আচ্ছা বন্ধু, তোকে আমি সব সময় দেখি খুব ব্যস্ত থাকিস, আর যখন যেখানে যেভাবেই থাকিস কাজ করিস অফিস নিয়ে, অ্যাট the same time পাইথনের কাজ করস। এই যে পাইথন, তোর পাইথনের মধ্যে কি আছে, কি কি ভালো লাগে পাইথনের তোর?
ইয়েস, পাইথন। পাইথনের মধ্যে আসলে আমাদের এটার মডিউলগুলো খুব সহজ।
ওকে,
হ্যাঁ, খুব ইজিলি এখানে কাজ করা যায়, তেমন কোনো আহ, বড় সফটওয়্যার লাগে না। আর পাইথনের তো এখন একটা ডাইনামিক ল্যাঙ্গুয়েজ, সব কাজই মোটামুটি করা যায়। আমি আগে থেকে পাইথন নিয়ে কাজ করতেছি।
ইয়াপ,
হ্যাঁ, অ্যাকচুয়ালি যখন আমি রুয়েটে জাস্ট সেকেন্ড ইয়ার, তখন আমি ব্র্যাকের একটা মেয়েকে পড়াতাম, পুরো পাইথন ফার্স্ট ইয়ার আমি পড়াই দিছি ওকে।
ইয়া। শুধু ওই ওইটাই না, তোকে আমি জিজ্ঞেস করছিলাম বন্ধু এখন কোন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ পড়বো, তুই বলতেছিস যে পাইথনটা শুরু করতে পারিস।
ইয়েস, পাইথন অনেক বেটার আসলে।
তুই আগে থেকেই এই জানতে, আমরা তো ওই সময় সি ছাড়া কোনো চিন্তাই করতাম না, কিন্তু তখন থেকে তুই চিন্তা করতিস যে পাইথনটা শেখা দরকার।
না, আসলে আমি দেখলাম যে ব্র্যাক, তারপর কুয়েট, এই ভার্সিটিগুলো পাইথন করাচ্ছে আগে থেকে, মানে শুরু থেকে পাইথন।
ইয়া ইয়া
আর আমাদের সি, তারপর সি প্লাস প্লাস, তারপরে জাভা, জাভাস্ক্রিপ্ট আমাদের করানোই হয় না সেভাবে মনে হয়। তো এইটা অনেক ওল্ড প্রসেস, ওল্ড প্রসেস হয়ে যায়। তো আমি চিন্তা করলাম যে আসলে যদি আমি আগে থেকে পাইথনের দিকে ফোকাসটা দিই, সো আমার এটা ভবিষ্যতে কাজে লাগবে, এবং মোটামুটি বেশ কাজে লাগে পাইথন।
আচ্ছা, যদি কেউ পাইথন গ্রাউন্ড আপ থেকে শিখতে চায় কতদিন সময় লাগতে পারে?
পাইথনের বেসিক্স শিখতে মোটামুটি দুই থেকে তিন মাস লাগবে বেসিক্স জিনিসটা। এটা
বেসিক দুই তিন মাসে বেসিক পাইথন, এটা এটা কীভাবে সম্ভব?
আসলে পাইথনের বেসিক্সের মধ্যে আসলে অনেক কিছু করে, পাইথন তো আর ছোটোখাটো জিনিস না। কারণ আমি যাদেরকে শিখাইছি তাদের শিখাইতে আমার প্রায় সাত আট মাসের উপরে লেগে গেছে, কারণ অনেকগুলো জিনিস একে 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 অ্যাড হয়ে যায়।
Okay, yeah, you right, you right.
দেন ওটা থেকে আবার মোটামুটি একটু ডিফিকাল্ট পর্যায়ে কোডিং করতে হবে আস্তে আস্তে।
আচ্ছা, তাহলে আমি পাইথন যদি বিগিনিং থেকে একদম প্রো হইতে চাই, আমি কতদিন সময় ধরে ধরে রাখতে পারি?
হুম। সময়টা ওখানে বিষয় না, আমি বললাম দুই থেকে তিন মাস টাইম দিতে হবে। বেটার হবে কোনো একটা আহ, জায়গা থেকে একটা কোর্স করে নেওয়া, সেটা সার্টিফাইড হতে পারে ফ্রি কোড ক্যাম্প বা এনি এনিওয়্যার, যে কোনো জায়গা থেকে কোর্সটা করার পর তারপরে একদম রিয়েল লাইফ প্রজেক্টে কাজ করতে হবে।
ওকে,
অ্যান্ড প্রজেক্টে কাজ করতে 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 কিন্তু জানা যায় যে আসলে প্র্যাকটিক্যালি কী কী কাজ আমার আসতে পারে বা কোনটাতে ফোকাস দিতে হবে।
প্রজেক্ট, ইয়া।
আমাদের তো সব কিছু ইউজ হয় না, কিছু কিছু জিনিস ইউজ হয়, কিছু ইউজলেস জিনিস থাকে, এটা বুঝে শুনে কাজ করতে হয়।
আচ্ছা, প্র্যাকটিক্যালি কাজ আমি যদি আসলে প্র্যাকটিক্যাল প্রজেক্ট এটা কি নিজেই সিলেক্ট করে নেবো নাকি হচ্ছে?
প্র্যাকটিক্যাল প্রজেক্ট বলতে এখন প্রজেক্ট আসলে খুঁজতে হবে, কেউ যদি দেয় তোকে তো তুই সেটা করার ট্রাই করলি, অথবা আহ, অনেক ক্ষেত্রে এমন হয় আহ, যে কারো একটা প্রজেক্ট কোনো একটা বিষয় সে করছে, ওটাই কপি করার ট্রাই করা যে আমি ওই প্রজেক্টটা আমার মতো করে করে দেখি বা ওটা হয় কি না।
হ্যাঁ, ওকে ওকে, I understand,
এরকম গিটহাব থেকে হেল্প নেওয়া যায় যে অমুক একটা জিনিস বানাইছে পাইথন দিয়ে, দেখি আমি পারতেছি কিনা,
ওকে. আচ্ছা, পাইথন আমি শিখলাম, I know with Python I can make softwares.
এভাবে শিখতে হয়।
Programming language শেখার আলাদা নাকি বেনিফিট আছে? মাইন্ড শার্প হয়, চিন্তা শক্তি ডেভেলপ হয়, is it right?
হ্যাঁ, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখলে লজিক্যাল যে থিঙ্কিং, হ্যাঁ, এটা অনেক ডেভেলপ হয়।
লজিক্যাল থিঙ্কিং,
কারণ অনেক কিছুই আমরা আসলে ভাত এভাবে খেতে পারি, প্রোগ্রামিংয়ের মাধ্যমে বিভিন্নভাবে যে খাওয়া যায় এই জিনিসটা আসলে চিন্তা করা যায় খুব ইজিলি।
yeah
সো ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের যে এখন একটা ব্যাপার আছে যে খুব আহ, লাগতেছে বিভিন্ন অফিসে বল, বিভিন্ন ক্যারিয়ার গঠনের ক্ষেত্রে ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের যে ব্যাপারটা, ওইটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখলে মোটামুটি বেশ ভালোই জানা যায়।
yeah I got it.
আমাকে একটা জুনিয়র আমাকে একবার প্রশ্ন করছিল রিগার্ডিং পাইথন, যে ভাইয়া প্রোগ্রাম, আমি হচ্ছে সিএসসির এক ভাইকে জিজ্ঞাসা করছিলাম যে আমি কী দিয়ে শুরু করবো, ভাই বলছে সি দিয়ে শুরু করো, কারণ কি সি একদম বেসিক থেকে শুরু হয়, একদম মেশিন ল্যাঙ্গুয়েজের কাছাকাছি।
হ্যাঁ, সিটা
আর পাইথন যদি আমি ওকে সাজেস্ট করতাম, ওকে,
সিটা একদম একদম ফার্স্ট লেভেলের না, কত আগের সেই ল্যাঙ্গুয়েজটা সিটা।
সো সি শুরু করবে নাকি ডিরেক্ট পাইথন শুরু করবে?
আমার মতে ডিরেক্ট পাইথন শুরু করাটা বেটার হবে, একদম ডিরেক্টলি।
মানে বিষয়টা কি এরকম যে বেসিক না জেনে ফল খাওয়া শুরু করলাম?
না, পাইথনও তো বেসিক। পাইথন যে শুরু করবে ও কিন্তু পাইথনের অনেকগুলো স্ট্রাকচার বেসিকলি জানা শুরু করবে।
ওকে
ওর যদি ইচ্ছা থাকে যে না আমি একটা জাভাস্ক্রিপ্ট ডেভেলপার হব, ওটা দিয়ে বেশি কাজ করব, তাহলে সিটা একটু শিখে নেওয়া হয়তো ভালো হবে। বাট আমার কাছে মনে হয় পাইথন যদি কেউ শিখে ফেলে তার কাছে সি কোনো ব্যাপার বলে মনে হবে না। সি এর সেক্ষেত্রে শুধুমাত্র কিছু স্ট্রাকচার দেখে নিলেই হয়ে গেল, এটাই।
ওকে I got it.
R ইন্টারমিডিয়েটে তো সবাইকে সি শিখতে হচ্ছে, তাহলে কেন মানে আলাদাভাবে আবার সি শিখতে যাবে?
রুয়েটে যখন আমরা সবাই প্রথমে আসি তখন সবারই স্বপ্ন থাকে কিছু নিয়ে, স্পেশালি যারা সি সিএসসি সাবজেক্ট নিয়ে পড়ে, তারা কম্পিউটার সম্বন্ধে একটু জানে বা সফটওয়্যার সম্বন্ধে জানে বা এরকম একটা লাইফ স্বপ্ন দেখে।
হুম,
স্পেশালি আবার কেউ গুগলে চাকরি করারও স্বপ্ন দেখে।
হ্যাঁ হ্যাঁ অনেকেই।
বাট আমি প্রথম থেকে তোকে লক্ষ্য করছি তো চাকরি করার কোনো চিন্তাই ছিল না, you will establish your own business.
হ্যাঁ,
So ওই পার্সপেক্টিভ থেকে সিএসসিতে সিএসসি নেওয়ার যৌক্তিকতা কী ছিল তোর?
আচ্ছা, আমার নিজস্ব একটা একটা ইচ্ছা আছে যে একটা আমি IT firm টাইপের কিছু দিব বা একটা এজেন্সি দাঁড় করাবো, এবং সেটার দিকে আমি আস্তে আস্তে আগাচ্ছি। পাশাপাশি আমার আরও কিছু বিজনেস আছে মোটামুটি। তা এখন বিজনেসের দিকে গিয়ে যেটা হয়, একটা ফ্রিডম পাওয়া যায়, freedom of doing anything.
Okay,
আমি আমার বিজনেসে আমি ভুল সিদ্ধান্ত নিতে পারি, সেই ক্ষেত্রে দায়ভারটা শুধু আমার উপরে আসে এবং সেটাকে আমি আবার আস্তে করে ওই অবস্টেকলটাকে দূর করতে পারি।
you right
কিন্তু বিজনেসের জায়গায় যদি জব হতো তাহলে আমাকে সবসময় চ্যালেঞ্জিং থাকা লাগতো যে আসলে আমি এটা পারবো কি পারবো না, করবো কি করবো না, আবার করার পরে কেমন হলো না হলো প্রত্যেকটা জিনিস আরেকজনের মাইন্ডসেটের সাথে মেলানোর চেষ্টা করা।
you right
আমার মনে হয় এটাতে ব্রেনের অপচয় হয় এবং টাইমের অপচয় হয়। নিজের কাজ নিজে একটা করব, দেন নিজে জাজ করবো যে হলো কি হলো না।
freedom, you want on the freedom, right?
হ্যাঁ, এই ফ্রিডমটা থাকে। আর টাকা পয়সা তো মেন জিনিস না, এখানে শান্তিটাই আসল। আমি পিস পাচ্ছি যে আমি আমার নিজের বিজনেসের মধ্যে মজা পাই, কাজ করে মজা পাই। চব্বিশ ঘন্টাও কাজ করলে আমার আসলে ক্লান্ত লাগে না।
সমস্যা নেই, you are right. আচ্ছা, এইচএসসির পরেই আমাদের চিন্তা করতে হয় যে আমরা ভার্সিটিতে কোন সাবজেক্ট নিব।
ইয়েস
তো আমরা জানি যে আইসিটি সাবজেক্টটা is highly related with C S C, right?
Yes yes I C T তো very much related.
So what do you think about I C T? একটা স্টুডেন্ট এইচএসসিতে আইসিটিকে কীভাবে পড়ানো পড়া উচিত?
আইসিটির যে ব্যাপারটা হয়েছে, বিশেষ করে চ্যাপ্টার ফোর চ্যাপ্টার ফাইভ, এটা বেশি গুরুত্ব দেওয়া উচিত। যেখানে আমি দেখি বাচ্চা কাচ্চারা শুধু chapter one chapter two chapter three পড়ে পরীক্ষা দিতে যায়। তবে আমি মনে করি যে ফোর ফাইভ ভালো করে দেখা উচিত, HTML এবং সি প্রোগ্রামিংটা আর ডাটাবেস।
Okay, why why do you think so?
হ্যাঁ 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 ইয়েস, ডাটাবেসটা ভেরি মাচ ইম্পর্টেন্ট।
Database, right?
কারণ আমি অনেককে দেখছি যে যারা ফ্রন্ট এন্ডটা খুব ভালো পারতেছে কিন্তু ডাটাবেজের কাজটা, এসকিউএল এর যে কাজগুলা, ওগুলাতে বেশ দুর্বল। তো তাদের উচিত এসকিউএলটা বেটার ওয়েতে পড়া।
Okay, I understand. সো যেহেতু তুই এখ- এখনই মেনশন করলি যে সি প্রোগ্রামিংটা খুবই জানা দরকার আইসিটির সঙ্গে এটা রিলেটেড এবং এটা থট প্রসেসও ডেভেলপ করে, রাইট?
হুম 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 শুরুতে যেহেতু বই আছে। হ্যাঁ হ্যাঁ
And thought process also can be develop by mathematics.
Yes, ম্যাথমেটিক্সে।
So why do you love that much math?
আচ্ছা, আমি তো বিগত পাঁচ সাত বছর ধরে শুধু ম্যাথই পড়াচ্ছি, only math.
Yeah,
আমার যত স্টুডেন্ট সব ম্যাথই শিখে আমার কাছে। এখন ম্যাথের যে ব্যাপারটা হচ্ছে কি, আমার কাছে নিজে প্রবলেম সলভিংটা ভালো লাগে।
problem solving, you right?
হ্যাঁ, একদম যেটা একদম বেসিক স্ট্রাকচারাল প্রবলেম সলভিং। আমি খাতা কলমে যে প্রবলেমটা সলভ করি, তারপর তো অনেক সময় দেখা যাচ্ছে কোডে আসলে প্রবলেম সলভ করতে হয়, কোডিংয়ের পার্টটা পরে, একদম স্ট্রাকচারাল যে প্রবলেম সলভিংটা, এইটা ম্যাথে সবচেয়ে বেশি ফিল করা যায়, মজা নিয়ে করা যায়।
Yeah yeah Uh, okay, we can see in this Python program, uh, we need the concept of math, right?
হ্যাঁ, Yes yes এই জায়গাটাতে যেমন আমার এখানে জানা লাগতেছে ম্যাথমেটিক্সের, যেমন এখানে পারফেক্ট নাম্বারের একটা কোড করা।
So,
সো পারফেক্ট নাম্বারের ক্ষেত্রে আমার, আমি পারফেক্ট নাম্বার কীভাবে ফাইন্ড আউট করবো সেটার একটা ব্যাপার আছে না।
yeah, yeah, you're right.
এই যে ম্যাথমেটিক্যাল থিঙ্কিংটা, এখানে Theory নিজেকে ডেভেলপ করে নিতে হবে, খুবই ইম্পর্ট্যান্ট।
Yes. Yeah, you're right.
আচ্ছা, ম্যাথ কী করবে? ম্যাথ হচ্ছে তোমার বা যে কোনো স্টুডেন্টেরই ইনিশিয়াল থিঙ্কিংয়ের যে ব্যাপারটা আর প্রবলেম সলভিংয়ের যে ব্যাপারটা, ওইটা পুরোটা ডেভেলপ করে দিবে। যত বেশি ম্যাথ প্র্যাকটিস হবে তত বেশি এররও কমবে, ভুল করার টেন্ডেন্সি কমে যায়।
You're right. So, do you think uh, in that period of life, mathematics and programming goes hand in hand?
Yes, hand in hand. Because যে ম্যাথ পারে না ওর পক্ষে প্রোগ্রামিংটা করে ডেভেলপ নিজেকে অনেক বেশি আপার লেভেলে নিয়ে যায় একটু টাফ, কিন্তু যে ম্যাথ পারে ওর পক্ষে খুব easy, it's very easy.
Yeah, I'm loving it. Easy.
So why you are <laughs> doing this exercise?
You know what? I don't want to waste my time. At the same time, I'm talking with my friend.
Yes
You are my friend, right? I'm asking you some of the question. I'm getting knowledge. What about my physicality?
yes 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 and I am doing the work while <laughs> talking with you.
I want to develop. Are you working? Yeah. So same philosophy আমরা চাই যে যে স্টুডেন্টরা বর্তমানে এইচএসসিতে পড়ছো, দেখো, if you are a boy, if you are a man, you have to work, you have to earn money, you have to survive with that money.
Yes.
So তুমি যদি সময় নষ্ট করো, if you doing doing relationship and doing some bullshit stuff, কিভাবে তুমি জীবনে ভালো কিছু করবা? We are talking about mathematics and প্রোগ্রামিং. তুমি যেটা করতে পারো, তোমার ব্রেন হবে sharp, very sharp,
তোমাকে তোমাকে পড়াশোনাও করতে হবে, পাশাপাশি সব কিছু চালিয়ে যেতে হবে। তুমি পড়াশোনা করতেছো, অন্য কোনো কিছু থেকে মাথা দিচ্ছ না, এটাও হবে না।
like me. Yes.
আবার তুমি অন্য কিছু নিয়ে ব্যস্ত হয়ে পড়ে আছো, কিন্তু পড়াশোনা ঠিকভাবে করছো না, কাজ ঠিকভাবে করছো না, এটাও ভালো না। হয় কাজ করো, পড়াশোনা করো, সব কিছু মিলিয়ে মিশিয়ে খুব ভালোভাবে ট্রাই করো, তাহলে তোমার লাইফটা অনেক স্মুথ যাবে।
এবং আমরা চাই তোমার হাতে খড়িটা হোক হয় ম্যাথ দিয়ে অথবা প্রোগ্রামিং দিয়ে, কারণ এই প্রোগ্রামিং আর ম্যাথ তোমার থিঙ্কিং প্যাটার্ন চেঞ্জ করবে।
ইয়েস
আশেপাশের মানুষগুলো যেই বুলশিট সময় কাজে সময় নষ্ট করছে, তুমি স্পষ্ট প্যাটার্ন রিকগনাইজ করতে পারবে এবং নিজের লাইফে সুন্দর জিনিসটা ইনকর্পোরেট করতে পারবে। What do you think, brother?
Yes, of course, যেটা মামুন বললো ওটাই। তুমি যদি প্রোগ্রামিং এবং ম্যাথ এই দুইটাকেই ইন্টারের ফার্স্ট ইয়ার থেকে প্রচুর পরিমাণে প্রাধান্য দাও, তুমি অন্য সবার থেকে আগায় থাকবা, এটা আমাদের গ্যারান্টি।